মুখ্যমন্ত্রীর দ্রুত সুস্থতার কামনায় মন্দিরে পুজো দিয়ে হোমযজ্ঞ করলেন কাঁথি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী উত্তম বারিক। রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় চোট পেয়ে অসুস্থ, তাই মুখ্যমন্ত্রী দ্রুত সুস্থতা কামনায় শুক্রবার পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি শহরের ভবতারিণী মন্দিরের কাছে এসে পুজো দিয়ে যজ্ঞানুষ্ঠান করলেন কাঁথি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী উত্তম বারিক। তিনি এদিন ভবতারিণী মায়ের কাছে পুজো দিয়ে মুখ্যমন্ত্রীর সুস্থতা কামনা করেন। সেই সাথে মায়ের মন্দিরের সামনে প্রায় 2 ঘন্টা ধরে হোমযজ্ঞ করেন কাঁথি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী উত্তম বারিক। এদিন তিনি বলেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে বাংলার কোটি কোটি মানুষের আশীর্বাদ আছে। মুখ্যমন্ত্রী যাতে দ্রুত সুস্থ হতে পারে সেই কারণে মায়ের কাছে প্রার্থনা জানালাম। তিনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন এই প্রার্থনা করছি।
সারা রাজ্যের কোটি কোটি মানুষ প্রার্থনা করছেন তিনি দ্রুত সুস্থ হয়ে উঠুন। এখানে দেখলাম যে আরও এক চাল বাড়িয়ে আপনারা চাইছেন যে একেবারে সরাসরি মায়ের মন্দিরের সামনে যজ্ঞ হচ্ছে, কি কামনা করছেন?
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতাময়ী মা, বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায় অসুস্থ, তাঁর দ্রুত সুস্থতা কামনা করে আমরা এই কাঁথি ক্যানেল পাড়ে মা ভবতারিণী মন্দিরে পূজাবিধ নিবেদন করেছি এবং সেই মায়ের মন্দিরের সামনে যজ্ঞাহুতি করেছি। আমাদের সনাতন হিন্দু ধর্মের বর্ণের শ্রেষ্ঠ ব্রাহ্মণ, তিনি মায়ের কাছে প্রার্থনা করেছেন, আমরা সকলেই মায়ের কাছে প্রার্থনা করেছি দিদি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে।
উত্তমবাবু, ইতিমধ্যেই একটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, আমরা দেখতে পেলাম যে দলনেত্রীকে কেউ পেছন থেকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, এই বিতর্কিত একটা মন্তব্য ঘোরাফেরা করছে সোশ্যাল মিডিয়া জুড়ে, কি বলবেন?
দেখুন, বিরোধীদের চক্রান্তে নিশ্চিতভাবে কান না দেওয়া ভালো। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বাংলার মুখ্যমন্ত্রী, তিনি বাংলার মানুষের হৃদয়ে আছেন, তিনি বাংলার মানুষের মনের মণিকোঠায় আছেন। তাকে কেউ পেছন থেকে ধাক্কা দিয়ে ফেলে দেবে এরকমটা কখনো ঘটেনি। নিশ্চিতভাবে এটা বিরোধীদের চক্রান্ত, এই চক্রান্তে কান দেবেন না।
দাদা, আমরা রাজনৈতিক প্রশ্নে ফিরে আসছি। সেটা হচ্ছে গতকাল সংবাদ মাধ্যমকে জানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা সাংসদ দিব্যেন্দু অধিকারী, তিনি বিজেপিতে জয়েন করার ইচ্ছা প্রকাশ করেছেন, কর্মী হিসাবে কাজ করতে চাইছেন এই জেলাতেই, কি বলবেন?
দেখুন, কতদিন ধরে কর্মী হিসাবে কাজ করলে ওনারা সন্তুষ্ট হবেন এটা আমার জানা নেই। 2020 সালে 19শে ডিসেম্বরের পর থেকে তৃণমূল কংগ্রেসের প্রতীকে জেতা সাংসদ হলেও তিনি বিজেপির পক্ষেই কাজ করে চলেছেন। তো 2020 সাল গেছে, 2021 সাল গেছে, 22 সাল গেছে, 23 সাল গেছে, 24 সালে আমরা পদার্পণ করেছি। 3 বছর কাজ করার পরেও কি ওনারা সন্তুষ্ট হননি যে আবার নতুন করে একটা নির্বাচনের আগে চমক দেওয়ার চেষ্টা করছেন যে তৃণমূল কংগ্রেস থেকে সাংসদ এসে বিজেপিতে যোগদান করছেন? বাংলার মানুষ এই ভাঁওতা বোঝেন, ভারতবর্ষের মানুষ এই ভাঁওতা বোঝেন, এই ভাঁওতাতে কেউ কান দেবে না।
বিরোধীরা বলছে ভোটের আগেই এইসব নাটক শুরু হয়। যে মুখ্যমন্ত্রী যে পড়ে গেছেন, উনি যে অসুস্থ, কিন্তু বিরোধীরা বলছে ভোট এলেই এইসব নাটক শুরু হয়।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের ময়দানে কত সাল থেকে এটা বাংলার মানুষ জানেন। তার কারণে অনেক কম বয়সে তিনি বামফ্রন্টের তাবর সাংসদ সোমনাথ চট্টোপাধ্যায়কে হারিয়ে প্রথম সাংসদ হিসাবে নির্বাচিত হয়েছিলেন এই বাংলা থেকে। পরপর 7বার তিনি সাংসদ হয়েছেন, তিনি 3বারের মুখ্যমন্ত্রী হয়েছেন। আপনারা প্রিভিয়াস হিস্ট্রিকে পর্যালোচনা করুন, কতবার তিনি অসুস্থ হয়েছেন, এটা দেখলে বিরোধীরা ঠিক বলছে কি ভুল বলছে বোঝা যাবে।
দিব্যেন্দুবাবু দিল্লি গেছেন, যাওয়ার আগে মিডিয়ায় জানিয়ে গেছেন যে তিনি 21 সাল থেকে বহু কষ্টে আছেন, তাই তিনি চিন্তা ভাবনা করছেন এই তৃণমূলে থাকবেন কিনা, থাকবেন না বলে।
দেখুন, কেউ কষ্টে আছেন, কেউ আনন্দে আছেন, ওটা ওনার ব্যক্তিগত ব্যাপার। তার কারণ তৃণমূল কংগ্রেসের জন্য কষ্টে আছেন এটা যদি বলে থাকেন তাহলে তার প্রতিক্রিয়া দেব। ব্যক্তিগতভাবে কেউ কষ্টে আছেন, কেউ আনন্দে আছেন, ওটা ওনার ব্যক্তিগত ব্যাপার।
কাঁথি ভবতারিণী মায়ের মন্দিরে পুরোহিত তাপস চক্রবর্তী বলেন, উত্তম বারিক এদিন মন্ত্র উচ্চারণ করে মুখ্যমন্ত্রী দ্রুত সুস্থতার কামনায় মায়ের কাছে পুজো দিয়ে প্রায় 2 ঘন্টা ধরে এই যজ্ঞানুষ্ঠান করেন। সেই সাথে তিনি যজ্ঞানুষ্ঠানের উচ্চারিত মন্ত্র উচ্চারণ করেন।
কি নাম?
আমার নাম তাপস চক্রবর্তী।
হোম যজ্ঞ অনুষ্ঠান, উত্তম বারিক পুজো করলো দেখলাম, কি বলবেন এটা নিয়ে, কি হলো?
গতকাল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অ্যাক্সিডেন্ট হয়েছিলেন, যার জন্য তার দ্রুত আরোগ্য কামনার জন্য এই হোম যজ্ঞাদি করা হলো, মায়ের পূজা করা হলো, প্রায় 2 ঘন্টা ধরে মায়ের পূজা করা হলো এবং হোমাদি ক্রিয়া করা হলো।
দ্রুত সুস্থতার কামনার জন্য মন্ত্রপাঠ করলেন,
দ্রুত সুস্থ হ্যাঁ, মায়ের ধ্যান করে, হোমের ধ্যান করে, সমস্ত পুজো করে, হ্যাঁ, আরোগ্য কামনা করে পূজা করলাম এবং ঘৃতাহুতি দিলাম।
একটু ছোট্ট করে মন্ত্রপাঠ যদি করে দেন।
ওম সবারূঢ়াং মহাভীমাং ঘোরদংষ্ট্রাং বরপ্রদাম হাস্যযুক্তাং ত্রিনেত্রাং চ কপালকোট্রিকাকরাং মুক্তকেশিং লোলো জিহ্বাং পিবন্তিং রুদ্রাং মুহু চতুর্বাহুং সমাযুক্তাং বরাভয়ং করাং স্বরে ওম হ্রিং ক্রিং মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণাকালিকা ওই নমঃ।